ফাহমিদুলের বয়স হয়নি, সে বয়সভিত্তিক দলে খেলে তারপর নিজেকে প্রমাণ করে জাতীয় দলে ঢুকতে হবে, এমনই কথা বলেছিলেন বাংলাদেশের প্রধান কোচ হ্যাভিয়ার কাবরেরা। সেই কথা আবার ফুটবল প্রেমীদের মনে ধরেননি, তাই তো ফাহমিদুলকে নিয়ে করেছেন আন্দোলন। অবশেষে ফাহমিদুলও সেটার জবাব দিলেন। তবে চলুন সেই ঘটনাটা ভালো করে জানি। ইতালি থেকে ফাহমিদুলকে উড়িয়ে আনেন সৌদি আরবে বাংলাদেশের ফুটবলের ট্রায়ালসে। সেখানে কোচের মনে ধরেছিলেন প্রথম শুরু থেকেই। কিছুতেই বুঝে উঠতে না পেরে আবার মন থেকে ছুঁড়ে ফেলে দেন ফাহমিদুলকে। ফাহমিদুলের অভিষেক হওয়ার কথা ছিল ভারতের সাথে। একে একে ট্রায়াল শেষ করে বাংলাদেশের মাটিতে সকল খেলোয়াড় পা রাখেন, তবে ফাহমিদুল রাখেন ইতালিতে। দুপুরে সাংবাদিকের মুখোমুখি হন হ্যাভিয়ার কাবরেরা। সেখানে হ্যাভিয়ার কাবরেরা জানান ফাহমিদুল জাতীয় দলের জন্য এখনো পারফেক্ট হয়ে উঠতে পারেনি। তবে এমন সিদ্ধান্ত আবার বাংলাদেশি ফুটবল প্রেমীরা মেনে নিতে পারেনি। ফাহমিদুলের জন্য করেন আন্দোলন। প্রায় 3-4 দিন আন্দোলন করার পর বাফুফের সভাপতি ফুটবল প্রেমীদেরকে একটা প্রতিশ্রুতি জানান, ফাহমিদুলকে ফেরাবেন জাতীয় দলে। তিনি কথা রেখেছেন, ভুটানের বিপক্ষে বাংলাদেশের মাটিতে ফাহমিদুলের অভিষেক হয়। অভিষেক ম্যাচে ফাহমিদুল চমক করে দিয়েছেন, যেন ফাহমিদুল কোচের সেই কথার জবাব দিলেন জাতীয় স্টেডিয়ামে। তবে আপনারাই বলবেন ভুটানের বিপক্ষে ফাহমিদুলের খেলা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফাহমিদুলকে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এটা একটি অনুরোধ থাকবে।